আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে খুব সহজভাবে এবং খুব কম উপকরণ দিয়ে চাউমিনের রেসিপি বানিয়ে দেখাবো। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। তার জন্য এখানে আমি গ্যাসে একটা পাত্রে পানি গরম হতে বসিয়ে দিয়েছি, আর এখানে আমি নিয়েছি চাউমিন। এবার আমি চাউমিনটা সিদ্ধ করে নেব। তো সবগুলো আমি দিয়ে দিব। তো চাউমিনটা সিদ্ধ করার সময় এখানে আপনারা সামান্য লবণ দিয়ে দিবেন। চাউমিনটা এবার আমি দেখে নিব সিদ্ধ হয়েছে কিনা। তো চাউমিনটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পানিটা ছেঁকে নেব। তো এরকম একটা ছাঁকনির সাহায্যে এটাকে আমি ছেঁকে নেব। তো এটা আমার ছাঁকা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিব। তো এবার আমি চাউমিনটা রান্না করার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম তেল। তো তেলটা ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব এখানে গাজর। এগুলো এবার আমি একসঙ্গে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো ভালো করে মিশিয়ে নিব। এবার এখানে দিয়ে দিব টমেটো কুচি। তো টমেটো কুচিটাও এর সঙ্গে একটু নাড়াচাড়া করে নিব। এখানে সামান্য দিয়ে দিব চিনি। এবার এখানে আমি দিয়ে দিব ডিম। তো এখানে আমি তিনটে ডিম দিয়ে দিব। তো এবার আমি ডিমগুলো এর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিব। এবার আমি এখানে দিয়ে দিব সামান্য লবণ। এবার আমি ডিমটাকে ভালো করে নাড়াচাড়া করে ভুজিয়া তৈরি করে নিব। তো ডিমটা আমি ভালো করে ভুজিয়া তৈরি করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব চাউমিন। অল্প অল্প করে দিব, একবারে দিলে নাড়াচাড়া করতে অসুবিধা হবে। এবার চাউমিনটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এবার বাকিগুলো আমি এখানে দিয়ে দিব। তো এখানে আমি নিয়েছি তিন প্যাকেট চাউমিন মশলা। তো মশলাগুলো এবার আমি দিয়ে দিব। একটা একটা করে দিব আর নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তো আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ টেস্টি হয় এটা খেতে, আর খুব সহজেই বাড়িতে তৈরি করে নেওয়া যায়। তো এটা আমার রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে আমি একটা পাত্রে তুলে নেব।
এবার আমি এখানে দিয়ে দিব সস। তো সসটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম এগ চাউমিন। তো আপনাদের চাউমিন খেতে ইচ্ছে করলে খুব সহজভাবে এটা বানিয়ে নিতে পারেন খুব কম উপকরণ দিয়ে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন।